চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, সাথে একটু আলু, আর সেটা যদি হয় চচ্চড়ি বা গামাখা ঝোল, আমার মনে হয় ছোট বড় সবাই খুব পছন্দ করে। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আশা করি আপনাদের ভালো লাগবে। কোনো আদা রসুনের পেস্ট ব্যবহার করব না, একদমই সিম্পল রান্নাটা করব, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই রেসিপিটা কয়েকজন অনুরোধ করেছে, অনুরোধের রেসিপি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজের, আর চিংড়িগুলোকে লবণ হলুদ মেখে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইভাবে করে চিংড়ি মাছগুলো তুলে রেখে পরবর্তীতে পুঁইশাকের ভিতর দিলে বেশ সফট হয়, খেতে কিন্তু অনেক মজা হয়। ওই তেলের ভিতরেই অ্যাড করে দিলাম তিনটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, বড় যে রসুনগুলো আছে ওই রসুনের সম্পূর্ণটা দিয়েছি, কয়েক ফালি কাঁচামরিচ। হালকা ব্রাউন হয়ে আসলে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই রেসিপিটা বিশেষ করে আমার এক ছোট বোন ও অনুরোধ করেছে এবং আরও কয়েকটা আপু বেশ কয়েকবার অনুরোধ করেছে, আসলে সময়ের অভাবে দেয়া হচ্ছিল না, তাদের জন্য রেসিপিটা, এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুকনো মরিচটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে অ্যাড করে দিলাম পুঁই শাক এবং আলু। অনুরোধ করেছে সুকুমারী পেজ থেকে তাসমিরি, আমার এই ছোট বোনটা, আপনি রেসিপিটা তোমার জন্য দিলাম, দেখে নিও এবং অবশ্যই এটা বাসায় ট্রাই করবে, অনেক মজা হয়। এরকম অনেক আপুরাই অনুরোধ করেছে। একদমই সিম্পলের ভিতরে রান্নাটা করলাম। পুঁই শাকটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম দুই তিন মিনিট। বারবার করে ঢেকে শাক রান্না করলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়। একবার একটু দুই তিন মিনিট ঢেকে ঢাকনাটা তুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা বেশ মজে গেছে দেখেন। এখন অ্যাড করে দিলাম চিংড়ি মাছ, আর এটা হচ্ছে মাচালির উপর যে শাকটা হয় ওই শাকটা এক আটি শাকে একদমই অল্প হয়েছে, যার কারণে চিংড়ি মাছও কম দিয়েছি। শাকের থেকে মাছ বেশি দিলে তো ভালো লাগবে না। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম তিন চার মিনিট। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট রান্না করে যে ঝোলটা আছে দেখেন, এটা শুকিয়ে গায়ে গায়ে যখন চলে আসবে এটা নামিয়ে নিব। এখান থেকে এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলো, এত পরিমাণ মজা হয়। কোনো মশলা নেই, সিম্পলি একটু গামাখা গামাখা ঝোল থাকবে, খেতে অসম্ভব অসম্ভব মজা হয়। আশা করি ভালো লেগেছে, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।